চিনি খেলে কি এইরকম মিষ্টি হয়?
না, চিনি মিষ্টি হয় না।
হয় না।
না,
তাই নিয়ামতদা, আপনি কিন্তু মিথ্যা কথা বলুন না, বলুন বলুন।
শোন, আমি তো কাজ করিনি, আমরা মাল তুলি কম।
না না বলুন, কতটা স্যাকারিন নয়
আমি বলতে পারছি না, ওটা কোম্পানির কাছে, তাহলে আমাদের কোম্পানির ঠিকানা চলে যেতে হবে।
না। আপনারা না না, আপনারা এবার নিঃসন্দেহে রিপোর্ট করবেন যে এই জিনিসটা না দিতে, স্যাকারিন না দিতে, বাচ্চারা খায়।
হ্যাঁ, এইটা শোনো, আমরা তাহলে কোম্পানিকে, হ্যাঁ কোম্পানিকে বলবো, কিন্তু স্যাকারিন ফ্যাকারিন দিলে মানে স্যাকারিন দিলে
স্যাকারিন চলে, আইসক্রিমে পেপসিতে চলে, আইসক্রিমে চলে, পেপসিতে চলে, এগুলো বা চলে না, চলে না।
আইসক্রিমে চলে স্যাকারিন।
এখন কোম্পানি কি তৈরি কি বানাচ্ছে সেটা বলতে পারছি না।
অর্থাৎ আমি বলছি শুনুন না, এই যে পাউরুটি বিক্রি হচ্ছে, আমি মুখে দিয়েছি, মুখটা একবারে জিভ থেকে আরম্ভ করে চারদিকটা ঠোঁটে ঠোঁটে আপনি জিভ দিন দেখুন, ইয়ে হচ্ছে না, মিষ্টি হচ্ছে না?
মিষ্টি আছে
হ্যাঁ, মিষ্টি তো আছে।
চিনি হলে কিন্তু এটা হবে না।
না,
অর্থাৎ চিনি হলে যে জিনিসটা হবে না সেই জিনিসটা হচ্ছে, শুনুন, হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনি চাটা খেলেন?
হালকা তিতা লাগে।
হালকা তিতা লাগে না। নমস্কার, আমি শঙ্কু সাঁতরা রয়েছি indinews24 থেকে। তবে আমরা গাজল টোল প্লাজাটা পেরিয়ে কলকাতা থেকে এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে যাচ্ছি। গাজল টোল প্লাজাটা পেরিয়ে এলাম, পেরিয়ে আসার পর প্রায় এসে আমরা কিন্তু একটা জায়গায় বসে একটু চা খাই। সেখানে চা খেতে এলাম আর একটু চা পান করা, আর সঙ্গে দাদার সঙ্গে পরিচয় হলো। দাদার নামটা যদি একটু বলেন।
আমার নাম শেখ নিয়ামত হোসেন।
শেখ নিয়ামত হোসেন।
হ্যাঁ, বাড়ি আমার হচ্ছে আরামবাগ, থানা আরামবাগ পড়ে, জেলা হুগলি, গ্রাম কেশবপুর।
বাড়ি? বাহ, এখানে কি করেন?
আমি এই রুটি ব্যবসা করি।
রুটি ব্যবসা।
হ্যাঁ
তা আমরা কিন্তু মাঝে মাঝে এসে এই রুটিটা, অর্থাৎ পাউরুটিটা আমি যদি একটু খুলে দেখাই তাহলে তো বুঝতে পারবেন যে এই পাউরুটি কিন্তু আমরা সবাই খাই। আমি তো প্রচুর পরিমাণে খাই, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি লাগে। যদিও আমার ব্লাড সুগার রয়েছে, তবুও পর্যন্ত এই পাউরুটিটা আমি খাই। এই পাউরুটিটা আমি আজকেও খাওয়ার জন্য খুব ইচ্ছে হচ্ছে। আপনার তো আপনার কোম্পানির রুটি, তাই তো?
হ্যাঁ, আমরা ওইরকমই তো মাল বেচি।
অর্থাৎ এই যে পাউরুটি খাচ্ছি আমি, বেশ সুন্দর হালকা মিষ্টি মিষ্টি লাগে, খারাপ নয়, বেশ ভালো। বলি এই যে মিষ্টি মিষ্টি লাগে পাউরুটিটা, খাবেন একটু? খান না,
আমি মিষ্টি খাই না।
খান না। বলছি এই যে হালকা মিষ্টি মিষ্টি লাগে, কি কেন মিষ্টি লাগে?
শোনো, কিন্তু খুব মিষ্টি লাগে, তখন চিনি হয়তো ভাগ একটু দিতে পারে, বলা যায় না কয়ে, কিন্তু দেখিনি বলে যে আগে বলতে শুনতাম আগে বেশি, কিন্তু চিনি ভাগ দিতে হবে। এখানে চিনি ছাড়া বেশি মানে চিনি দিয়ে তৈরি করতে হচ্ছে।
না, এই যে বলছিলেন স্যাকারিন দেওয়া,
স্যাকারিন আগে দিতে, এখন যেমন আগে কিন্তু স্যাকারিন মারতো আগে, এখন স্যাকারিন দিচ্ছে বলতে পারছি না, কিন্তু স্যাকারিন দিলে পরে মিষ্টি বেশি হবে, বুঝলে?
এটা মিষ্টি যথেষ্ট আছে, এবং এটা জিভটা ঠেকালে ঠোঁটে দেখছি মিষ্টি মিষ্টি লাগছে, মানে স্যাকারিন রয়েছে না?
কি জানি ওটা কোম্পানি দেখ আমাকে দেখ, কেন আমরা তো দেখিনি, আগে দেখতাম ওই যখন মিষ্টি বেশি হবে স্যাকারিন মারতো, এখন দেখতে পারে আগে যে আমাকে মানে মিষ্টি বেশি ভাগটা বেশি না, আর চিনি ভাগটা দিলে পরে ওতে লাভটা কম হবে কোম্পানি হয়তো,
চিনি দিলে লাভটা কম, স্যাকারিন দিলে কি লাভটা?
এরকম ব্যাপার হতে পারে, বলা যায় না, হতে পারে কোম্পানি।
স্যাকারিন তো অনেকে খাই দেখেছি, মানে তাতে স্যাকারিনে কি এমন কিছু অসুবিধা হয়?
না না
হয় না।
না,
স্যাকারিন কতটা লাগে?
তা বলতে পারবো না, এটা তা বলতে পারবো
এদিকে যে মিষ্টি রুটি কিংবা মিষ্টি যেগুলো তাতে স্যাকারিন দেওয়া হয়,
কেন? তা আমি মানে আগে দিত দেখেছি, আগে, এখন দেখিনি, আগে দিত আগে স্যাকারিনটা মানে দিত আগে। এখন কই আমি তো মানে আমরা তো কাজ তো করিনি, কাজ তো আমরা করিনি।
একটু আগে বলছিলেন না স্যাকারিন দেওয়া হয়,
আগে তো খুব মিষ্টি হতো, খুব স্যাকারিন থাকে, মিষ্টি ছাড়া এখানে চলে না খুব। মানে কলকাতায় যেমন মিষ্টি মানে অল্পতে আগে খুব মিষ্টি চলতে থাকে।
একটু আগে বললেন না স্যাকারিন দেওয়া হয় এতে,
স্যাকারিন তো শোনো, স্যাকারিন কিন্তু এখানে মিষ্টি ভাগটা বেশি,
তো মিষ্টি বেশির জন্য স্যাকারিন দেওয়া হয়, তাই তো?
মানে দিতে হতো আগে। এখন আমি ওটা দেখতে হবে কোম্পানি, ওটা কিন্তু আগে দিত আগে, এখন বলতে পারছি না তাই কি না, কিন্তু মিষ্টি কিন্তু ভাগ বেশি। আর এখানে রুটি ভালো চলে না।
মিষ্টির ভাগ বেশি হওয়া মানে তাহলে স্যাকারিন থাকবেই।
হ্যাঁ থাকতে পারে,
অর্থাৎ আমি এই রুটিটা খাচ্ছি, রুটিটা খাওয়াতে একটা জিনিস দেখছি যে স্যাকারিনের ভাগটা বোধহয় রয়েছে এতে, কারণ একবারে গলার ভেতর পর্যন্ত এ পর্যন্ত আমার।
থাকতে পারে। জল খাই,
খান, জল খান, জল খান। আপনিও তো রুটিটা খেলেন,
রুটি তো খেয়েছি আমি, আমি তো রুটি খাই না। আমরা মিষ্টি থাকবে, রুটি ছাড়া মিষ্টি ছাড়া রুটি চলবে না তো না এখানে।
মিষ্টি লাগছে না?
মিষ্টি এখানে রুটি সব মিষ্টি ছাড়া খেয়ে।
তাহলে তাহলে কি জন্য খাচ্ছেন?
হ্যাঁ আমি মিষ্টি আমি রুটি খাই না, আমি রুটি খাইনি তো, আমরা মানে এইসব ঘাঁটি তো খাইনি রুটি, আমরা খেটে খেটে আমার
কি জন্য খাচ্ছেন? আপনি পাউরুটিটা খেলেন না? না, আপনাকে এটা বলি যে এটা কিন্তু আপনার স্যাকারিন দেওয়া, যেটা মানুষের শরীরের পক্ষে খুব খারাপ, তাই না? একটা জিনিস বলি, স্যাকারিন আমি খেতেও দেখেছি মানুষকে, কিন্তু বিশ্বাস করুন, আপনি একটু আরেকটু নিয়ে খান,
আমি খেয়েছি, আমি খাবো না, আমি রুটি এমনি খাই না, আমরা
মুখের মধ্যে একটু গোটাটা মিষ্টি হয়ে যায়নি?
রুটি আমরা খাইনি রে বাবা, আমরা রুটি তো মানে তুমি আমি ঘাঁটি রুটি খাই না, আমরা রুটি খেটে খেটে অবস্থা, আমার রুটি খাই না আমরা।
হ্যাঁ, মানে <laughs> রুটিতে স্যাকারিন দেওয়া আছে বলে খান না।
না রে বাবা না, আমার রুটি এইসব রুটি কাজ করে তোমার দেখে তো আমাদের খেতে মন যায় না, আমরা ঘাঁটি সবসময় তো বিস্কুট হলে একটা খেলি,
হ্যাঁ, এই রুটি খাবেন না,
রুটি খাই,
<laughs> রুটি খাবেন না।
আর রুটি আমরা খাই না কেন? আমরা মিষ্টি বলে আমরা আর রুটি খেটে খেটে না খুব খুব কম খাই।
না না, উনি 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 স্বীকার করে ফেললেন যে রুটিতে স্যাকারিন দেওয়া হয় এখানে।
আরে বাবা রুটি আমরা খুব কম খাই, দু তিন জল দিলে চলবে।
হ্যাঁ জল দিই। হ্যাঁ, এই দেখুন, একটু একটু খেয়ে দেখুন, গোটা মুখটা মিষ্টি হয়ে যাবে, দেখুন।
আচ্ছা মিষ্টিটা
হ্যাঁ মিষ্টি তো,
তাই না মিষ্টি না?
পাউরুটি মিষ্টি মিষ্টি।
তাহলে একটা জিনিস কি, আপনার দোকানে যেগুলো বিক্রি করছেন এগুলো কিন্তু সাধারণ মানুষের পক্ষে খুব অপকারী।
হ্যাঁ ক্ষতি।
হ্যাঁ
দেখুন আমি তো মাল কিনে নিচ্ছি, প্যাকেটে ওরাই মাল দিচ্ছে দিচ্ছে, কোম্পানি আমাকে মাল দিচ্ছে।
হ্যাঁ,
ভালো কথা আমি বলতে পারবো না, পাবলিক যেটা বলছে
কোম্পানি কি মাল দিয়ে তৈরি করছে সেটা আমরা বলতে পারবো না।
চিনি খেলে কি এইরকম মিষ্টি হয়?
না, চিনি মিষ্টি হয় না।
হয় না।
না।
তাই নিয়ামতদা, আপনি কিন্তু মিথ্যা কথা বলুন না, বলুন বলুন,
শোন, আমি তো কাজ করিনি, আমরা মাল তুলি,
না না বলুন, কতটা স্যাকারিন দেওয়া হয়?
আমি বলতে পারছি না, ওটা কোম্পানির কাছে, তাহলে আমাদের কোম্পানির ঠিকানা চলে যাবে।
না আপনারা, না না, আপনারা এবার নিঃসন্দেহে রিপোর্ট করবেন যে এই জিনিসটা না দিতে, স্যাকারিন না দিতে, বাচ্চারা খায়।
হ্যাঁ এইটা শোনো, আমরা তাহলে কোম্পানিকে, হ্যাঁ কোম্পানিকে বলবো, কিন্তু স্যাকারিন ফ্যাকারিন দিলে মানে স্যাকারিন দিলে
স্যাকারিন চলে, আইসক্রিম পেপসি চলে, আইসক্রিমে চলে, পেপসিতে চলে, এগুলো চলে না, চলে না।
আইসক্রিমে চলে স্যাকারিন।
এখন কোম্পানি কি তৈরি কিভাবে বানাচ্ছে সেটা বলতে পারছি না।
অর্থাৎ আমি বলছি শুনুন না, এই যে পাউরুটি বিক্রি হচ্ছে, আমি মুখে দিয়েছি, মুখটা একবারে জিভ থেকে আরম্ভ করে চারদিকটা ঠোঁটে ঠোঁটে আপনি জিভ দিন দেখুন, ইয়ে হচ্ছে না, মিষ্টি হচ্ছে না?
মিষ্টি আছে
হ্যাঁ, মিষ্টি তো আছে।
চিনি হলে কিন্তু এটা হবে না।
না,
অর্থাৎ চিনি হলে যে জিনিসটা হবে না সেই জিনিসটা হচ্ছে, শুনুন, হ্যাঁ হ্যাঁ,
স্যার আপনি চাটা খেলেন
হালকা তিতা লাগে,
হালকা তিতা লাগে না,
হালকা তিতা লাগে।
হ্যাঁ, অর্থাৎ হ্যাঁ
স্যার, আপনি খেলেন বিনা চিনি খেলেন চা, উনি স্যার চা খেলেন চিনি দিয়ে। এখন বলুন তো স্যার কি বলতে পারবে, চিনি দেওয়া ছিল না কি দেওয়া ছিল চায়ের মধ্যে?
হ্যাঁ,
আমাদের অরিজিনাল চিনি, আমাদের চায়ের মধ্যে কোনো স্যাকারিন
না না, চিনি তো আমি আপনার এখানে এসে খেয়ে যাই কি কারণে আমি জানি বলে বললাম, তিনবার এলাম একটাই কারণে যে এই যে খাবারগুলো, অর্থাৎ এখানে বেকারি রয়েছে, সে বেকারি যে সমস্ত বিস্কুট দিচ্ছে একেবারে, কিংবা এই যে পাউরুটিটা একেবারে আপনাদের দেখায়, এই যে ব্র্যান্ডটা দেখুন, স্যাকারিন দেওয়া রয়েছে। আর এই স্যাকারিন দেওয়াটা কিন্তু খুব খারাপ। শিশুরা যদি এটা খায় তাদের তো ব্রেনে এটা এফেক্টেড হচ্ছে, এবং আপনারা দেখবেন যে এটা কিন্তু বেশি মাত্রায় খেলে আমাদের শরীরে ক্যান্সারের মতো জিনিস বাসা বাঁধছে। আপনারা অনেকেই জানেন যে হঠাৎ করে বলছেন লোকটা নেশা করে না, কিছু করে না, কিন্তু হঠাৎ করে তার কি করে ক্যান্সার হচ্ছে, এটা আপনারা নিঃসন্দেহে জিজ্ঞেস করেন না আপনারা যে একটা লোক নেশা করছে না, কিছু করছে না, হঠাৎ করে ক্যান্সার হচ্ছে কেন? হ্যাঁ, এটা বলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা প্রত্যেকে বলে। হ্যাঁ।
এটার একটাই কারণ, এই খাদ্যাভ্যাস, এই যে খাদ্যাভ্যাস, এই সব জিনিস খাবারের সঙ্গে মিশে থাকছে, অর্থাৎ এইরকম পাউরুটি হঠাৎ করে আপনারা খাচ্ছেন, যার ফলে কিন্তু এতটাই এতটাই বিষের মতো কাজ করছে আমাদের শরীরে। তবে এই ধরনের জিনিসগুলো বিক্রি করা একেবারে বন্ধ করা উচিত বলে মনে করা করছে কিন্তু সবাই। আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন খাদ্য বিশেষজ্ঞদের কাছ থেকে, ডাক্তারদের কাছ থেকে শুনেছি, তারা বলছে স্যাকারিন এইভাবে খাওয়া ঠিক নয়। স্যাকারিন একটা নির্দিষ্ট ppm পর্যন্ত খেলে হয়তো মানুষের শরীরে সেই রকম অপকার হতে পারে না, কিন্তু এখানে কতটা রয়েছে, মানে আমি কথা বলছি আমার গোটা মুখ কিন্তু এখনো পর্যন্ত মিষ্টি হয়ে আছে। তবে এই ধরনের প্রতিবেদন প্রত্যেকটা সময় আমি আপনাদের দেখাবো। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে।